নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে কেমন আছেন, কেমন থাকবেন, আর একটি বিশেষ ট্রানজিট যেটি অত্যন্ত প্রভাবশালী, সেই ট্রানজিটের উপর ডিপেন্ড করে আমরা আজকে আলোচনাটি করব। বেসিক্যালি সাতাশে ফেব্রুয়ারি থেকে রাশিচক্র পটে একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, যে গ্রহ সংযোগকে আমরা বলতে পারি নিচভঙ্গ রাজযোগ। অনেকেই বলতে পারেন, দাদা নিচভঙ্গটা আবার কি? রাজযোগ শুনেছি, বিপরীত রাজযোগও না হয় শুনেছি, কিন্তু নিচভঙ্গটা কি? দেখুন, প্র্যাকটিক্যালি একটা নিচস্থ প্ল্যানেট আমরা যখন দেখি যে রবি বসে আছে তুলাতে বা বুধ বসে আছে মিনে, আমরা ভাবি নিচস্থ আছে, প্ল্যানেটের স্ট্রেংথ নেই। কিন্তু আমাদের অনেক রকমভাবে জাজমেন্ট করতে হয়, তাহলে গিয়ে প্র্যাকটিক্যাল রেজাল্টটা পাওয়া যায়। প্র্যাকটিক্যালি দেখেছি নিচস্থ বুধ, সে অনেক বড় সায়েন্টিস্ট, আসলে তার তো নিচভঙ্গ হয়েছিল, তার মার্কারিটা ডেফিনেটলি পজিটিভিটির জায়গা প্রচুর পরিমাণে পেয়েছে। বা একজন অত্যন্ত প্রভাবশালী লয়ার বা উকিল, ব্যারিস্টার, তার হয়তো নিচভঙ্গ রাজযোগ রয়েছে মার্কারির, হতে পারে, পসিবল। তো রাশিচক্র পটে সাতাশে ফেব্রুয়ারি থেকে নিচস্থ মার্কারি মিনে অবস্থান করবেন এক্সাল্টেড উচ্চস্থ শুক্রের সাথে, হয়ে গেল নিচভঙ্গ। এই যোগটি চলবে উনসত্তর দিন, প্রায় সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তার ফলাফলটা অসম্ভব সুন্দর। দেখুন, সিংহ রাশি যদিও অষ্টম এই সংযোগ, তবে আরও বেশ কিছু হাউস এই সংযোগে ইনভলভড। সিংহের দ্বিতীয় ঘর, সিংহের একাদশ ঘর, সিংহের দশম ঘর, সিংহের তৃতীয় ঘর ইনভলভড। সব কি খারাপ হবে? কেন হবে সব খারাপ? অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আছে, তবে দু একটি বিষয়ে সচেতনতার মাত্রাটাকে একটু নয়, আরও একটু বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। সিগনিফিকেন্টলি এই নিচভঙ্গ রাজ্য সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক বিষয়ে হেল্প করতে পারে।
যার মধ্যে প্রচুর হেল্প করবে আপনার যাদের ল রিলেটেড প্রবলেম রয়েছে, লিটিগেশন রিলেটেড প্রবলেম রয়েছে, আইনি জটিলতার জায়গা রয়েছে, তাদের প্রবলেম কিন্তু অনেকটাই সমাধানযোগ্য হবে, তাদের অনেকটাই প্রবলেম মিটে যাবে বলে আমি অন্তত মনে করি। তাদের অনেক প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বলে আমি কিন্তু মনে করছি। সিগনিফিকেন্টলি প্রচুর পজিটিভিটি আসার প্রবণতা আপনার বার্থ চার্ট অনুসারে আমরা লক্ষ্য করতে পারছি, আপনার রাশি চক্র চার্ট অনুসারে লক্ষ্য করতে পারছি। বার্থ চার্টে যদি এই ধরনের যোগগুলো থেকে থাকে ফলাফল হবে আরও তীব্র, আরও সুন্দর। যদি বার্থ চার্টে এই ধরনের যোগগুলো না থাকে তাহলে ফলাফল হবে মধ্যম প্রকৃতির। এখন প্রশ্ন যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি প্রশ্ন যে সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকেই শেয়ার মার্কেট করেন। দেখুন, খুব ভালো করে বুঝুন, আমি কখনোই চাই না যে আমার যারা দর্শক তাদেরকে আমি একটা ভুল বার্তা দিই। আমি সবসময় চাই আমার বার্তাতে যেন আপনার এতটুকু উপকার হলেও উপকার হোক। যারা শেয়ার মার্কেট করেন, ডে ট্রেডিং করেন, ফরেক্সে আছেন, বিভিন্ন রকম বিষয় আছে, অতটা আমি বুঝবো না। তবে শেয়ার মার্কেট কি সেটা আমি বুঝি। জ্যোতিষশাস্ত্রের কোন কোন হাউসগুলো কানেক্টেড থাকলে শেয়ার মার্কেটে ডেভেলপমেন্ট হয় আমি অভিজ্ঞতার মাধ্যমে সেটা বুঝতে পেরেছি। প্রশ্ন হলো, যারা শেয়ার মার্কেটে আছেন এই টাইমটা সেন্সিটিভ। সেন্সিটিভ কথাটির দুটো অর্থ হয়, খুব ভালো কিছু হবে অথবা খুব নেগেটিভ দিকে যেতে পারে। আপনি যদি প্রো হন, মানে দীর্ঘদিন ধরে শেয়ার মার্কেটে আছেন, আপনার একটা অভিজ্ঞতা হয়েছে, ইনভেস্ট করবেন মেপে মেপে, খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন, দেখবেন ভালো রিটার্ন আসবে। খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন না, দেখবেন রিটার্নের মাত্রাটা কমবে। তাই আমি মনে করি ইনভেস্ট করবেন, কেন করবেন? ইনভেস্ট অবশ্যই করবেন, বুঝে শুনে করবেন। যেখানে দেখছেন রিস্ক বেশি নেওয়া হয়ে যাচ্ছে সেই জায়গাগুলো, সেই সেক্টরগুলোকে অ্যাভয়েড করুন। অতিরিক্ত রিস্ক নিলে প্রবলেম আপনার বাড়তে পারে। আমি মনে করি অতিরিক্ত রিস্ক নেওয়া আপনার একদমই উচিত হবে না। বেটার টু রিস্ক কম নিন। যারা শেয়ার মার্কেট শেখান তারা কন্টিনিউ করুন। যারা যুক্ত রয়েছেন মার্কেটিংয়ে, money marketing, medicine marketing, product marketing, medical representative, বিভিন্ন ধরনের সংস্থা, নেটওয়ার্কিং বিজনেস যেগুলো থাকে তাতে অনেকে হয়তো যুক্ত আছেন। আমি মনে করি সতর্কতা is needed, safety needed আপনাদের, কারণ আপনার সহকর্মীর সাথে একটা প্রণয়ের জায়গা তৈরি হতে পারে, যে প্রণয় থেকে কিছুটা ডিস্টারবেন্স আসার প্রবণতা থাকবে। তাহলে সহকর্মীর সাথে প্রেম বা প্রণয়ের একটা সম্ভাবনার জায়গা রয়েছে। এই বিষয় থেকে একটু নিজেকে বাঁচিয়ে চলতে হবে, নিজেকে অ্যাভয়েড করে চলতে হবে, কারণ এটি আপনার জন্য টিপিক্যাল ভালো নয়। রাশি যদি হয়ে থাকে সিংহ, কিছু ফাইন্যান্স আসতে পারে, ক্লেম সূত্রে কোনো ইন্স্যুরেন্স থেকে কিছু অর্থ আসতে পারে, কোনো ধরনের আইনি জটিলতা হয়েছিল ফাইন্যান্স রিলেটেড কোনো ম্যাটারকে কেন্দ্র করে, এই ধরনের বিষয়বস্তু থেকে কিছু অর্থপ্রাপ্তির সংযোগ আছে। আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা বাড়বে। আলটিমেটলি কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সংযোগ সেটা অনেকটাই কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাবে আপনাদেরকে। বিশেষ করে আইনি জটিলতা, অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা সাডেন গ্রোথ, হঠাৎ প্রাপ্তি, প্রাপ্তিযোগ, এগুলো কিন্তু অ্যাক্টিভেট থাকছে। প্রাপ্তিযোগ মানে সমস্ত বিষয়কেই বোঝায়। সিগনিফিকেন্টলি সিংহের ক্ষেত্রে এডুকেশনটাকে খুব সতর্কতামূলক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, কারণ এই সময়ে এডুকেশনাল হালকা প্রবলেম আসতে পারে। বিশেষ করে টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত দুর্ভাবনার কারণে সাডেন কিছু টেনশন আসার প্রবণতা রয়েছে। এই জায়গা থেকে আমাদের নিজেদেরকে সতর্ক হয়ে পরিস্থিতিকে ম্যানেজ করার চেষ্টা করতে হবে। মাথায় রাখুন, সিংহ রাশির যারা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসবেন, যতটা সম্ভব কনসেন্ট্রেট করা যায় ততটা কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। এতে ফলাফলগুলো ভালো হবে, এতে পজিটিভ ফলাফলটা আমরা আরও বেশি মাত্রায় পাব। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। একটা কথা মাথায় রাখুন, আমি যতদূর বুঝি, আমার এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং বলে সিংহের তিনটি ক্ষেত্রে এই সংযোগ খুব ভালো। একটা হঠাৎ প্রাপ্তি, নাম্বার টু, যে সমস্ত জাতক জাতিকাদের কিছু লিগ্যাল ইস্যুজ হয়েছে, আইনি জটিলতা হয়েছে, আইনি সমস্যায় পড়েছেন, আইন বিষয়ক সমস্যায় হয়েছেন পড়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট থাকবে। নাম্বার থ্রি, এই সংযোগ প্রচুর পরিমাণে ভালো তাদের জন্য যারা দূরে আছেন, বিদেশ আছেন, বিভুঁই আছেন, অন্য রাজ্যে আছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগের খুব সুন্দর ভালো ফলাফল প্রাপ্তির সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। যারা বিজনেস করে তাদের এই সংযোগ আবার শুভ। বিজনেস ম্যানদের ক্ষেত্রে, বিজনেস ওম্যানদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বুটিকের ব্যবসায় লাভ বাড়বে, সেলুনের ব্যবসায় লাভ বাড়বে, যে কোনো মেকআপ রিলেটেড কাজকর্ম যারা করেন তাদের পজিটিভিটি বাড়বে। এডুকেশনাল ক্ষেত্রে হালকা প্রবলেম দেখছি।
বিশেষ করে গৃহগত কিছু শত্রুতার মাত্রা কিন্তু বাড়তে পারে, গৃহের শত্রু বাড়তে পারে এই সংযোগে। তবে ইলিগাল কিছু রিলেশনশিপের জায়গা আসার সম্ভাবনা রয়েছে। দেখুন, সম্পর্ক আসাটা অবশ্যই আপনার নিজের উপর কিছুটা, তবে কোথাও যেন গিয়ে এই সংযোগ আপনাকে ফাঁসাতে পারে, আপনার যশ বা আপনার খ্যাতিকে ম্লান করতে পারে। তাই আপনাকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে যাতে এই ধরনের সম্পর্ক থেকে আপনি অ্যাভয়েড করে চলতে পারেন, এই ধরনের সম্পর্কগুলো থেকে আপনি দূরে থাকতে পারেন। আর যাই করুন, এমন কোনো বিষয়ের সাথে সংযুক্ত হবেন না যেখানে আপনার সম্মানটা ক্ষুণ্ণ হতে পারে। রাশি সিংহ, অবৈধ রিলেশনশিপ থেকে সাবধান। রাশি সিংহ, রিলেশনশিপ থেকেও সাবধান, কারণ এই সময় আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে গণ্ডগোল, হুড়োহুড়ির মাত্রাক্রম বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাচ্ছি। একটা হাই প্রবাবিলিটি থাকবে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে একটু অশান্তি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া। এন্ড অফ the day গিয়ে আমি একটা বিষয় পরিষ্কার, যারা স্পিরিচুয়াল, যাদের মধ্যে ডেভোশনাল নেচার রয়েছে, স্পিরিচুয়ালিটির সাথে যারা থাকতে পছন্দ করেন তাদের সংযোগ শুভ। হাতের কাজের দক্ষতা যাদের আছে তাদের সংযোগ অনেক বেশি শুভ ফলাফল দেবে। যে কোনো ধরনের ক্রিয়েটিভ কুটির শিল্পের সাথে যারা যুক্ত তাদের সংযোগ অনেকটা ভালো ফলাফল দেবে বলে মনে করতে পারছি। এন্ড অফ the day গিয়ে আমি আপনাকে বলবো, মানসিক চাপটা কম নিন, পরিস্থিতির ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। মানসিক চাপ কম নিয়ে এগোন, পরিস্থিতি ভালো দিকে যাবেই, যেতেই হবে। কিছু রিলেটিভসের থেকে শত্রুতা আসবে, সচেতন থাকবেন। আর অপোজিট জেন্ডার থেকে সাবধানে থাকবেন। একটা হালকা বদনাম, একটা যশ হানি, এগুলোর প্রবাবিলিটি রয়েছে। মিডিয়াতে একটু কম অ্যাক্টিভ থাকুন কদিন, আর কোনো রকম নেগেটিভ বিষয়ের সাথে যুক্ত হবেন না। চাকরি যারা পাননি, চাকরি চেষ্টা করছেন, এন্থু একটু ডাউন হলেও পরিস্থিতি ভালো দিকেই যাবে। আপনারা জানেন ঢায়া শুরু হচ্ছে, তার মধ্যে অষ্টমভাবে এই ধরনের ট্রানজিট আপনাকে হালকা ভাবাতে পারে, বাট এটা নেগেটিভ নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি ঘটুক গণেশের কৃপায়। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।